ফটোগ্রাফাররা রেডি থাকুন, এবার সেই মুহূর্ত আসছে। রিচাকে সোনার ব্যাট এবং বল দিয়ে সম্মান জ্ঞাপন করছে সিএবি এবং সেই সংবর্ধনা তুলে দেবেন সম্মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। সোনার ব্যাট এবং বল। ক্রিস্টালটা সৌরভের তরফ থেকে। রিচার বাকি উপহারগুলো যদি নিয়ে আসেন প্লিজ। চেক, সেই চেকের অ্যামাউন্টটা চৌত্রিশ লাখ টাকা। কেন চৌত্রিশ লাখ টাকা? না, ফাইনালে চৌত্রিশ রান করেছিলেন রিচা, প্রত্যেকটা রানের জন্য এক লাখ টাকা। মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দেবেন রিচার হাতে। চৌত্রিশ লাখ টাকা রিচা ঘোষকে ফাইনালে চৌত্রিশ রানের জন্য। পরের পর পুরস্কার রিচার জন্য এবং এত ডিজার্ভিং রিচা।